আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পৃথিবীর যে প্রান্তে বসে আমাকে দেখছেন সবাইকে আজকের এই বিশেষ জানাজার পরবর্তী সময়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কয়েকটি কথা বলতে চাই। যার জন্য আজকে জানাজা হয়েছে তিনি হচ্ছেন বাংলাদেশের শ্রেষ্ঠ কবিদের একজন, ৮০ দশকের শ্রেষ্ঠ কবি, কবি আসাদ বিন হাফিজ। তরুণ যুবক, কিশোর তথা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যিনি আমরণ তার লেখনীতে লিখে গিয়েছেন সত্যের কথা এবং সত্যিকারের দিন ইসলামকে নিয়ে তিনি ছিলেন বলিষ্ঠ। আমার রসুলের প্রিয় কবিদের মধ্যে তিনি একজন ছিলেন, কবি আসাদ বিন হাফিজ। হয়তো রসুল বেঁচে থাকলে কবি আসাদ বিন হাফিজকে তার পাশে বসাতেন। আজকে আমাদের রসুল নাই, কবি আসাদ বিন হাফিজ রসুলের যোগ্য যোগ্য উত্তরসূরি হিসেবে আমাদেরকে যাদেরকে রেখে গিয়েছেন, আমরা তার সেই দিনের কাজে সবসময় কোরআন এবং হাদিসের যে কাজ, আমাদের দিনের কাজে আমরা যেন সবাই সম্পৃক্ত থাকতে পারি, এই হোক আমাদের এই আজকের এই শোকাহত মুহূর্তের আমাদের শপথের কথা। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
কবিতার অনেক লেখা, গান এবং কবিতা রয়েছে এবং এর ভিতরে এত লেখা গান কবিতার ভিতরে তার কোন গানটা বা কবিতাটা হৃদয় কাড়ে আপনার?
আমি নিজে অনেক গানের সুর করেছি, আমার তার অনেক গানের সুর করার মধ্যে দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, এই গানটা অনেক বেশি জনপ্রিয়। 25 বছর আগে যখন এই গান লিখেছিলাম তখন থেকে কবি আসাদ বিন হাফিজ আমাকে তার বুকে তুলে নিয়েছিলেন এবং তিনি আমাকে প্রচুর গান দিয়েছেন, অনেক গানের স্ক্রিপ্ট আমাকে দিয়েছেন, অনেককেই দিয়েছেন, সাইফুল্লাহ মানসুরকেও দিয়েছেন, আমাকেও দিয়েছেন। আমরা এই তার পরবর্তী কাজগুলো যদি করতে পারি, আমি মনে করি যে প্রকৃত সমস্ত কাজগুলো একত্রে হলে আমি বাংলাদেশের সমস্ত মানুষ শুধু নয়, সারা পৃথিবীর মানুষ তার লেখনী থেকে উপকৃত হবে। আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।